তো সেই যে দুপুর গেস্ট আসবে, তুমি উঠো না, নামো। আসছি, আমি জানি না কতটুকু হিজাব আছে, এই যে তেল দেওয়া কত কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট হঠাৎ করে গলাটাতে ব্যথা করতেছে সকাল থেকে। গতকালকে তো মিঠুদের ওইখানে দাওয়াত ছিল, তো দাওয়াতে গিয়ে একটু ঠান্ডা পানি খেয়েছিলাম, খুব বেশি ঠান্ডা না, নর্মাল ঠান্ডাটাই খেয়েছিলাম আর কি। এটা খাওয়ার পর থেকে তখন কিছু বুঝি নাই, রাত্রে তো এসে ঘুমাই গেছি, কিন্তু সকাল থেকে যখন সকালে ভোরে উঠলাম তখন থেকে দেখি গলাটা প্রচন্ড পরিমাণের ব্যথা, মানে খুবই ব্যথা করছিল, ঢোক গিলতেও ব্যথা করতেছিল। তো গরম পানি খাইলাম লবণ দিয়ে, তারপরে চা বানাই খাইলাম। এরপরে আমার বাসায় অলওয়েজ গলা ব্যথার মেডিসিন থাকে, যেহেতু আমার এই সমস্যাটা আছে, টনসিলের সমস্যা, সেটাও খেয়ে নিলাম। একটু জ্বর জ্বরও লাগতেছে। এদিকে আজকে আবার আমার বাসায় বাংলাদেশ থেকে গেস্ট আসতেছে, আলহামদুলিল্লাহ অলরেডি ফ্লাইটে আছে, ইনশাআল্লাহ বিকালের মধ্যে এসে পৌঁছে যাবে। তো এই রুমটাকে, এই যে এটা আমার গেস্ট রুমই বলা চলে, তো এই রুমটাকে এখন ভালো করে ক্লিন করে নিয়েছি। সব জায়গায় ঝুল টুল ঝাড়ার দরকার ছিল, ফ্যান ট্যান মোছার দরকার ছিল, এগুলো সব করে নিয়েছি। এখন ইয়ে করব, বিছান চাদরটা বিছাবো, বালিশগুলো রোদে দিয়েছি, এই আর কি। তো ঠিক আছে, করে নিই। তো সেই যে দুপুরবেলা রুম টুম ঠিকঠাক করছিলাম, এরপরে আর আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন হলো যাচ্ছি নিচে, কারণ আমার বাংলাদেশ থেকে আসা গেস্ট চলে আসছে। যদিও আমি হ্যাঁ তাদেরকে ক্যামেরার সামনে আনতে পারবো না। বাবা বাবা বাবা, সামনের দিকে শো, গেস্ট আসবে, তুমি উঠো না, নামো। হ্যাঁ চলো আমরা নিচে যাই, চলো চলো, তোমার ফ্রেন্ড চলে আসছে, চলো। কারণ সবাই তো ক্যামেরার সামনে কমফোর্টেবল না, এই জন্য আর আমি ক্যামেরাতে হয়তো দাদাকে আর দেখাবো না।
Wait, I would Wait, Amo. Amo.
হ্যাঁ, আমার একটা ছোট বোন আর ওর বাচ্চা আসতেছে, ওর একটা খুব ইম্পর্টেন্ট কাজে মালয়েশিয়াতে আসতেছে চার দিনের জন্য।
Yes.
তো পরে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ওরা গ্র্যাবে এয়ারপোর্ট থেকে এখানে আসতেছে, তো আমি গ্র্যাবটা হলো ইয়ে করতেছিলাম, ট্র্যাক করতেছিলাম। তো দেখলাম যে আর পাঁচ মিনিট মতো লাগবে ওর আমার বাসায় আসতে। ও ভুলে অবশ্য আমার সামনের বিল্ডিং এর লোকেশন দিয়ে দিছে, আমারটা না দিয়ে।
Amo. Amo.
হ্যাঁ বলো।
Yes, আমাদের বাসায় আসবে ভিতরে।
হ্যাঁ তো যাই নিচ থেকে নিয়ে আসি। আমার আবার শরীরটা এত খারাপ, জ্বর জ্বর লাগতেছে, শরীরের মধ্যে জ্বরও আছে, গা হাত পা কেমন ম্যাজ ম্যাজ করতেছে। তো ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, হুম যাই তাহলে, চলো।
তাদের I
হুম দেখি কত দূর আসছে, দেখাচ্ছিল তো একদম মানে এই যে প্যাসেঞ্জার চলে আসছে মনে হয়।
Okay, আমি জানি না।
দাও গ্রাউন্ডে দাও, গ্রাউন্ডে দাও।
Down.
হুম, ছয়টার সময় নামবে আর কি। তো এখন পাঁচটা ছাপ্পান্ন বাজে, ছয়টার সময় নামবে। আমি নিচে গিয়ে দাঁড়াই, তাহলে ওর জন্য সুবিধা হবে, ছোট বাচ্চা নিয়ে আসতেছে। তো অনেকক্ষণ পরে আপনাদের সাথে বসলাম। আমার যে ছোট বোনটা বাংলাদেশ থেকে আসার কথা ছিল, ও আসছে। আসার পরে ফ্রেশ ট্রেশ হইলো, অনেক গল্প করলাম। সত্যি কথা বলতে ওর সাথে আমার ফার্স্ট টাইম দেখা, তো মনেই হয়নি ওর সাথে যে আমার ফার্স্ট টাইম দেখা, কারণ ও অনেক আন্তরিক আর অনেক গল্প করতে পছন্দ করে। আমি অনেক গল্প গুজব করলাম। আর ও অনেক ছোট, অনেক ছোট, আমার চাইতে বয়সে অনেক ছোট। তো ও অনেক ইম্পর্টেন্ট একটা কাজে মালয়েশিয়াতে আসছে আর কি। যাই হোক, সেগুলো পরে বিস্তারিত কোনো এক সময় হয়তোবা বলবো ইনশাল্লাহ। তো দেশ থেকে এত জিনিস নিয়ে আসছে, মানে খাবার জিনিস, আমাদের চাইনিজ নিউ ইয়ারের পটকা ফুটতেছে। আর আমার তো শরীরটা ভালো না, হঠাৎ করে গতকালকে বললাম না যে একটু হালকা বরফ দেয়া পানি খেয়েছিলাম, তাও এমন আহামরি কিছু না, ওটা নর্মালি ছিল, কিন্তু ওই এক গ্লাস পানিতেই আমার মনে করেন গলা ব্যথা, জ্বর, গাটা মানে কেমন ব্যথা ব্যথা করতেছে, ম্যাজ ম্যাজ লাগতেছে, অন্যরকম ভালো লাগতেছিল না। তো আসলো, ওর সাথে গল্প টল্প করলাম, আমি একটু চা খাইলাম। ও অবশ্য চা খায় না, চা কফি কিছুই খায় না। কত জিনিস নিয়ে আসছে, খাবার জিনিস থেকে শুরু করে এই যে কাপড় চোপড়। আমি ওকে বকা দিচ্ছি যে আমি তো দেশ থেকে এক গাদা কাপড় নিয়ে আসছি, তুমি তো দেখছো। বলছে আপু তোমারটা তুমি নিয়ে আসছো, আমি তোমার কাছে আসছি, আমি জানি না কতটুকু কি আনতে পারছি, মানে কি বলবো আর।
হুম।
আমি আপনাদেরকে দেখাই, আপনাদের ভাইয়াটা দিয়ে শুরু করি। আপনাদের ভাইয়ার জন্য, তোষান তাবিবের জন্য, আমার জন্য, মানে আমাদের সবার জন্য সে কাপড় চোপড় নিয়ে এসে মানে একাকার অবস্থা। এই যে আপনাদের ভাইয়ার জন্য নিয়ে আসছে। মা মাপ তো ভালোই বুঝছে গো তোমার,
<laughs>
ভালোই মাপ বুঝছে। খুব সুন্দর, খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর।
হুম।
আর এখানে সিস্টেমটা খুব ভালো লাগছে আমার কাছে, মানে আনকমন লাগছে আমার কাছে সিস্টেমটা, খুব সুন্দর কালারটা, খুবই খুবই সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি বলছি তুমি এগুলা কেন করতে গেছো? বলছে আপু তো আমি মানে তোমাকে যদি আপু ডাকি তাহলে ভাইয়া তো আমার দুলা ভাই, আমি দুলা ভাইয়ের জন্য আনবো না, আর ওরা তো ছোট বাচ্চা, ওদের ওদের জন্য আমি খালি হাতে আসবো, তোমার এখানে আমি আসতেছি। তো যাই হোক, ও ভালোবাসে ভালোবেসে নিয়ে আসছে। আর কেউ গিফট করলে বারবার নাকি বলতে হয় না কেন আনছো কেন আনছো, মানে তার খারাপ লাগে। তো এটা ভালোবেসে নিয়ে আসছে, তুমি ভালোবেসে গ্রহণ করবা। সেক্ষেত্রে তুমিও যখন কাউকে কিছু গিফট করবা তখন সেটাও তুমি ভালোবেসে তাকে করবা, এটাই। তো এটা হলো আপনাদের ভাইয়া, আমারগুলো পরে দেখাচ্ছি। তারপরে এখানে আছে তোষান তাবিবের, এই যে এটা সম্ভবত তোষানের, এই যে শার্টটা খুবই সুন্দর, তোষানের বাবার সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে, পুরা ম্যাচিং তোষানের বাবার সাথে।
হুম, হুম। হ্যাঁ। <chuckles>
আর এইটা ও আচ্ছা, মনে হয় ওই এইটা সাইজটাও বুঝতে পারেনি মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, দুইটাই তোষানের হবে, দুইটাই তোষানের হবে।
দুটোই তো শোনা হবে।
এইটাও তোষানের, মানে বাচ্চাদের সাইজটা বোঝা যায় না আসলে, বাচ্চাদের সাইজটা অতটা বোঝা যায় না।
হ্যাঁ।
এই দুইটাই তোষানের হবে, যাক আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, একজনের হইলেই হইলো, আর না হইলেও পরে পড়বে, কোনো সমস্যা নাই।
হুম।
গিফট মনে করে ভালোবেসে নিয়ে আসে, এটা অনেক বড় কিছু, অনেক অনেক বড় কিছু। এই শার্টটা খুব সুন্দর, শার্টটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর।
হুম।
মানে কাপড় আসলে বাংলাদেশে কাপড়ের জন্য বেস্ট, এটা ঠিক। বাংলাদেশে আপনি যতই এখান থেকে কিনেন ওখান থেকে কিনেন, বাট বাংলাদেশ হলো কাপড়ের জন্য বেস্ট। আমি একটু ভাঁজ করে রাখলাম, নাহলে পরে আমাকেই ভাঁজ করতে হবে। তো ওই যে এদিকে রাখি। আমার জন্য দুইটা থ্রি পিস, একটা আনারকলি সিঙ্গেল ড্রেস। যে আনারকলি সিঙ্গেল ড্রেসের কাহিনী আছে সেটা আমি পরে বলতেছি। থ্রি পিস দেখাই। থ্রি পিস, ওর মনে হয় মোবাইলের চার্জার চলে আসছে,
<chuckles>
এটা থাক, দিব ওরে গিয়ে। ও বাবার সাথে ম্যাচিং করে আবার হিজাবও আছে। কি করছে চিন্তা করেন, আমি মানে কি বলবো ওকে, কিছু বলার নাই আমার আসলে। বানাই নিয়ে আসছে, বানাই নিয়ে আসছে যে পায়জামা কি সুন্দর, মানে পায়জামার ইয়েটা নিচের ইয়েটা খুব সুন্দর, কিনে সে আমার জন্য সুন্দর করে বানায় নিয়ে আসছে। মা আপু বুঝছে, মাশাআল্লাহ, কি সুন্দর লেস টেস দিয়ে একদম সুন্দর করে বানায় নিয়ে আসছে। হ্যাঁ রে আল্লাহ, সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই খুবই সুন্দর। আমার খালি ড্রেস ড্রেস আর ড্রেস, আমি এত ড্রেস কবে পরবো গো? এই যে মিতু আমাকে ওদিন বলতেছে, আপু তুমি তোমার নিজের জন্য যে ড্রেসগুলো আনছো ওগুলো সেল করে দাও।
<chuckles> হ্যাঁ।
আমি কি বলো মিতু, কেন? বলছে আরে আমি তো মনে করছি তুমি ওই লাগেজ ভর্তি করে মনে হয় তুমি বিজনেসের ড্রেস আনছো, তুমি বিজনেসের ড্রেস আনছো কয়টা, নিজের জন্য তো নিয়ে আসছো সব। আমি কি করবো, আমি আবার ড্রেসের প্রতি একটু উইক তো, আমি আবার ড্রেস, আমার ড্রেস খুব পছন্দ, এটা আমাকে যারা পছন্দ করে তারা এই জিনিসটা জানে। খুব সুন্দর না গো ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর, কালারটা এত সুন্দর।
হুম।
আমার ক্যামেরাম্যান যে তার হাত ব্যথা হয়ে যাচ্ছে নাকি।
অবশ্যই।
আর এটা হলো ওড়না, এটা হলো ওড়না, ওড়নাটাও খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে কি সুন্দর।
হুম।
চট্টগ্রামে ভালো ভালো সুন্দর সুন্দর শপিং মল আছে, অনেক ভালো ভালো শপিং মল। আমার তো মনে হয় ঢাকার চাইতে চট্টগ্রাম শপিং এর জন্য বেস্ট, যেহেতু আমি থাকি। হিজাবটাও খুব সুন্দর, খুবই সুন্দর, কালারফুল, এর ম্যাচিং করে নিয়ে আসছে।
হুম, হুম।
তারপরে এই যে আরো একটা ড্রেস, এই ড্রেসটাও অনেক সুন্দর। এই ড্রেসটা আমি মানে দেখছি, আমি ড্রেসটা অনলাইনে দেখছি, এই ড্রেসটাও খুব সুন্দর, কি সুন্দর, একদম সুন্দর বানায় নিয়ে আসছে। জানে যে এখানে ড্রেস বানানোর সমস্যা, যেহেতু ও দেশের বাইরে থাকতো, অন্য আরেক দেশে থাকতো আর কি, ও কি সুন্দর করে বানায় নিয়ে আসছে। গলার কাজটা অনেক সুন্দর, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, কি বলবো আমার বলার কোনো ভাষা নাই। এই যে সালোয়ার, সালোয়ারের কাজটা কি সুন্দর, হুম, খুব সুন্দর। আর ওড়না তো চারদিকে এরকম লেস লাগানো আছে। আমি সমানে ঘামতেছি না,
হুম, ওষুধ খাইছিলে নাকি?
ওষুধ খাইছি।
আ এইজন্যই।
আচ্ছা, এটার কাহিনী বলি। এই জামাটা, এটা সিঙ্গেল একটা ফ্রক, এটা ওর আম্মা মানে আন্টি, এটা হলো ইন্ডিয়া থেকে নিয়ে আসছে। এই যে খুবই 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 সুন্দর। আন্টি আমার ব্লগ দেখে, আন্টি আমার ব্লগ দেখে অনেক দিন ধরে আন্টি আমাকে চিনে। ও আমার ব্লগ দেখে, তাবিব যখন কনসিভ হয় তখন থেকে আমার ব্লগ দেখে, তো ওই তখন থেকে মানে আমাকে চিনে। তো এই ফার্স্ট টাইম আমাদের দেখা, মনেই হয়নি আসলে ফার্স্ট টাইম যে দেখা। জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম পা পর্যন্ত পুরো যে আনারকলি যেগুলো ড্রেস পা পর্যন্ত খুবই সুন্দর।
হুম।
সাইডে আবার এরকম করে যে এখন বেল্ট লাগানো থাকে, এই যে বেল্টের সাথে আবার সুন্দর টার্সেল দেওয়া, কত কিছু নিয়ে আসছে, খুবই পছন্দ হয়েছে। আরেকটা মজার জিনিস দেখাই, এটাও আমার জন্য ইন্ডিয়া থেকে নিয়ে আসছে। আমি পরবো ইনশাআল্লাহ, আমি পরবো। আপনারা হয়তো দেখতে পাবেন না, বাট আমি এটা ইনশাআল্লাহ পরবো।
হুম।
তো এটা হলো ইন্ডিয়ার যে আম্বার, এটা আম্বার একটা ব্র্যান্ড কিন্তু এখান থেকে নিয়ে আসছে।
হুম।
তো আলহামদুলিল্লাহ ও আসছে, ওর সাথে দেখা হইলো, এতদিন কথা হইতো, দেখা হইছে, এটা আমার কাছে অনেক বড় কিছু। ইনশাআল্লাহ ওর সাথে যে কয়দিন আসি সময়টা সুন্দর কাটবে একসাথে। ও যে যে কাজের উদ্দেশ্যে আসছে সেটাও যেন ঠিকঠাক মতো হয়, আপনারা সবাই দোয়া করবেন। আর এখন চলুন দেখাই খাবারের কি কি নিয়ে আসছে সেটা দেখাই চলুন আপনাদেরকে। জিনিস আছে, ও তো আফসোস করতেছে, ও নাকি কিছুই আনতে পারে নাই খাবার জিনিস। ও বিশ্বাস করেন ও যে লাগেজটা নিয়ে আসছে ওই লাগেজে ওর কোনো কাপড় চোপড় নাই, ওর ওর কোনো কাপড় চোপড়ই নাই। বলছে আপু আমি তো বোরকা পরি, আমার এত কাপড় চোপড় লাগে না, আরো অনেক কিছু ইচ্ছা ছিল। তো যত কিছু নিয়ে আসছে আরো অনেক কিছু ইচ্ছা ছিল, মানে আরো অনেক কিছু আনলে মনে হয় তোর আরো দুই তিনটা লাগেজ লাগতো, এরকম অবস্থা। তা এখানে কি কি আছে আমি আপনাদেরকে একটু দেখাই, এই দুইটা পরে দেখাই। এখানে এটা হলো, এটা হলো চট্টগ্রামের বাকরখানি, এটা ফুলকলির সুইটস এন্ড কি পিওর ফুডের বাকরখানি।
নাম করা ফুলকলি।
এই যে
ও আচ্ছা, না, না, না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু অন্যরকম।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা এটা আমি আমি চট্টগ্রামে দেখছি, ওনারা হলো, আমি চট্টগ্রাম অনেকের ব্লগে দেখছি বিয়ের সময়, মানে বিয়ের দেখতে আসছে বা কোনো অনুষ্ঠান বা এঙ্গেজমেন্ট, ওরা এই জিনিসটা ওনারা রাখে, আমি যদি ভুল না করে থাকি এই টাইপের বাকরখানি ওনারা রাখে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তো আমাকে বলতেছে আপু এটা চা দিয়ে খাইতে অনেক মজা, কতগুলো আছে মিষ্টি আর কতগুলো আছে হলো ইয়ে নর্মাল আর কি, নুনতাও না এমনি নর্মাল পরোটার মতো, পুরো পরোটার মতো না।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
বলছে আপু ভাইয়াকে গরম করে দিও, ভাইয়া চা দিয়ে খাবে না। আমি আচ্ছা ঠিক আছে, এটা ফ্রিজে রাখতে হবে। তারপরে এটা হলো একটা বিস্কুট, বাট বিস্কুটটা মনে হচ্ছে কিছুটা সন্দেশ সন্দেশ টাইপের আর কি। বলছে এই বিস্কুটটা নাকি অনেক মজা, মস্কো বেকার্সের, ইনশাল্লাহ খাবো। এই যে তারপর এটাও একটা বিস্কুট, এটা তো এই যে ঝাল ঝাল টোস্টার, এটা আমি নিয়ে আসছিলাম, আমারটা শেষ হয়ে গেছে।
হুম, ঝাল টোস্ট। হ্যাঁ, হ্যাঁ।
তারপরে এই যে দেখেন আমার সেই পছন্দের cream reel cream roll sorry. তো আমাকে মানে আমার পছন্দগুলা এটা অনেকে খেয়াল করে, কেয়ার করে, এটা আমার জন্য আসলে অনেক অনেক আনন্দের। কারণ এই ক্রিম রোলটা আমার খুব পছন্দ। আলহামদুলিল্লাহ যারা আপু আমাকে মানে নিয়ে আসলো, আমি খাইলাম, মোটরসাইকেল যেয়ে নিক, তারপরে আবার ও নিয়ে আসছে, তারপরে খাবো ইনশাআল্লাহ। তুমিও তো খাইছিলা, মজা লাগছে না?
হ্যাঁ, এক পিস খাইছিলাম। হ্যাঁ, বেশ মজা।
আপনাদের ভাইয়া মানে ভয়ে এক পিস খাইছে যে আমার জিনিস আছে তিন পিস, সে খাইছে এক পিস, দুই পিস খেয়ে ফেলে তুমি আর কি, এখান থেকে খাইও, এখানে ছয় পিস আছে, সমস্যা নাই।
আছেই তিন পিস। আমি যদি দুই দুই পিস খেলে তুমি আর কি খাবা? আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখান থেকে তুমি তিন পিস খাবো, আমি তিন পিস খাবো, কারণ তোষান তাবিব তো খায় না, ওরা তো মিষ্টি পছন্দ করে না।
<chuckles> তোমার পছন্দ, তুমি খাও, সমস্যা নেই।
আচ্ছা খাবো ইনশাআল্লাহ। তো মনে করে এটা, আচ্ছা।
আমার আমার এটা রেখে দিলেই হবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর এই যে বাগারখানি, হ্যাঁ এটা কালে খাবার, সকালে নাস্তায় খাবা কিন্তু ইনশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এটা সকালে আমি যদি সুস্থ থাকি, আমার দেখো মানে আমার শরীরটা খুবই খারাপ লাগতেছে, কিন্তু কথা হইলো আমি খারাপ হইতে দিচ্ছি না।
আচ্ছা, চা বানাই দিও।
আর এটা দেখলে হয়তো অনেকে বলবেন এটা কি জিনিস, এটা হলো ওদের নিজস্ব মানে গাছ বোনা গাছের বেগুন।
হুম, হুম।
এই যে দেখেন বাংলাদেশ থেকে বেগুন নিয়ে আসছে। এটা মানে কি বলবো, এই যে এই ছোট্ট এই জিনিসটা যে মনে করছে, এটা আমার জন্য অনেক কিছু। আর আপনাদের ভাইয়ার পছন্দের, খুব পছন্দের একটা জিনিস নিয়ে আসছে। এটা এবার আমি আনতে চাইছিলাম, বাট আমার আর শেষ মুহূর্তে আমার আর অতটা মাথায় ছিল না, বা আমি অতটা খেয়াল করতে পারিনি। এই যে দেখেন আপনাদের ভাইয়ার পছন্দের, সে রুই মাছ দিয়ে রান্না করলে খাইতে খুব পছন্দ করে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, শিমের বীজ।
এটা হলো শিমের বিচি। চট্টগ্রামে শিমের বিচিটা মানে খুব কমন একটা খাবার আর কি। তারা হলো শিমের বিচিটা আহ থাকেই এই সিজনটাতে আর কি। তো মনে করে নিয়ে আসছে, ইনশাআল্লাহ রান্না করব। এটা শোল মাছ দিয়ে রান্না করলেও মজা লাগে, তারপরে রুই মাছ দিয়ে রান্না করলে আরো বেশি মজা লাগে।
হুম, হুম।
আপনাদের ভাইয়াকে ইনশাআল্লাহ আমি সুস্থ থাকলে ইনশাআল্লাহ রান্না করে দিব। আর এটা দেশের সবজি, এটা দিয়ে ইনশাআল্লাহ কিছু না কিছু তো অবশ্যই রান্না করব। তো এই তো ওর সাথে অনেকক্ষণ ধরে গল্প করলাম, মন খুলে গল্প করলাম। আর এখন তাহলে বিদায় নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।